আমার মতো আপনারা কারা কারা কমেন্ট ব্লক খাচ্ছেন অতিরিক্ত কমেন্ট করার কারণে? আসলে কমেন্ট কেন ব্লক হয় সেই বিষয়টা নিয়ে আজকে কিছু আলোচনা করব। কেন আমরা কমেন্ট ব্লক খাই? কমেন্ট ব্লকের জন্য আমাদের কয়েকটা বিষয় রয়েছে, সেগুলো আমাদের জানতে হবে। আমরা অতি ঘন ঘন কমেন্ট করছি, আমরা ঘন ঘন কমেন্ট করার কারণে আমাদের ব্লক দিয়ে দেয়। অতিরিক্ত বলতে বোঝায় আপনি 1 মিনিটে দেখা গেল আপনি 5টা 6টা 7টা এরকম কমেন্ট দিয়ে দিচ্ছেন, আপনি ধীরে ধীরেভাবে কমেন্টগুলো করছেন না, সেই জন্য আপনার কমেন্ট ব্লক আসছে। আরও বিষয় আছে, সেটা আমি তুলে ধরব। আরও একটি বিষয় হচ্ছে আমরা একই কমেন্ট বারবার আমরা করছি, যেমন ধন্যবাদ ধন্যবাদ, যেই ভিডিও আসুক না কেন সেখানেই আমরা একই কমেন্ট দিয়ে দিচ্ছি, ধন্যবাদ ধন্যবাদ। অনেক একাধিক মানুষের ভিডিওতে আমরা এই কমেন্টগুলো করছি, সেই কারণেও আমাদের কমেন্ট ব্লক আসতে পারে। কমেন্ট করার সময় অবশ্যই ভিন্ন ভিন্ন রূপে কমেন্ট দিবেন, ইমোজি দিতে পারেন আপনি, কমেন্টটা একটু ব্যতিক্রম করে দিবেন এবং ঘন ঘন কমেন্ট দিবেন না, একই কমেন্ট বারবার কাউকে দিবেন না, সেই ক্ষেত্রেও আপনার কমেন্ট ব্লক আসতে পারে। এবং রিপ্লাই কমেন্টের ক্ষেত্রেও আসে, আপনি একাধিক রিপ্লাই কমেন্ট আপনি অনেক ঘন ঘন দিচ্ছেন, 1 মিনিটে 4 5 6 7 8 জনকে আপনি কমেন্ট দিয়ে দিলেন রিপ্লাই কমেন্ট, সেক্ষেত্রেও আপনার কমেন্ট ব্লক আসতে পারে। নতুন আইডির ক্ষেত্রে আপনি কমেন্ট করবেন অবশ্যই 3টা 4টা 5টা কমেন্টের রিপ্লাই দিবেন, কমেন্ট করবেন অন্যের ভিডিওতে। যদি পুরাতন আইডি হয় তাহলে আপনি দৈনিক 30টা করে কমেন্ট রিপ্লাই দিবেন বা 2-3 ঘন্টা পর পর আপনি কমেন্টের রিপ্লাই দিবেন। আর যারা নতুন আইডি তারাও আপনি 5টা 10টা কমেন্টের রিপ্লাই দেওয়ার পরে 2-3 ঘন্টা পরে আবার আপনি অন্যের ভিডিওতে কমেন্ট করেন, অন্যের ভিডিওতে রিপ্লাই কমেন্ট দিন, নিজের রিপ্লাই কমেন্ট দিন। এইভাবে আপনি কাজটা চালিয়ে যেতে পারেন। যেহেতু আপনার আইডিটা নতুন, 1 মাসের নিচে, তাহলে আপনি 5টা 10টা কমেন্ট দিবেন, 2 ঘন্টা পর আবার কমেন্ট দিবেন, এইভাবে করবেন। আর পুরাতন আইডি আপনারাও সেম 30টা কমেন্ট দেওয়ার পরে আপনি আবার 2 ঘন্টা 3 ঘন্টা পর আবার 30টা কমেন্টের রিপ্লাই দিতে পারবেন। কিন্তু মাথায় রাখবেন, ঘন ঘন কমেন্ট করা যাবে না, রিপ্লাই কমেন্টটা আপনি অতি দ্রুত দেওয়া যাবে না। আপনি যার ভিডিওতেই কমেন্ট করেন না কেন সেই ভিডিওতে আপনি ধীরে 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 করে আপনি কমেন্ট করবেন। দেখা গেল যে 1 মিনিটে আপনি 2টা কমেন্ট দিন বা 1 মিনিটে 2টা রিপ্লাই কমেন্ট দিন, সেইভাবেই আপনি কাজ করতে পারেন। কারণ মিনিটের ভিতরে ফেসবুকের অ্যালগোরিদম যে রোবট রয়েছে সে আপনাকে লক্ষ্য করছে, সে প্রতিটা আইডিতে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন যেই আমাদের মিলিয়ন যেই ফেসবুক আইডি চালাচ্ছে, যারাই চালাচ্ছে, সেই রোবট কিন্তু একাই কন্ট্রোল করছে। সে কিন্তু দেখছে কোন ভিডিওতে কোন আইডিতে ঘন ঘন রিপ্লাই কমেন্ট দিচ্ছে, ঘন ঘন একই কমেন্ট দিচ্ছে, তারা কিন্তু এগুলো ফলো করছে। সেই ক্ষেত্রে আমাদের প্রচুর সমস্যা হয়ে যায়, অ্যালগোরিদম রোবটেই আমাদেরকে ব্লক করে দেয়। সেক্ষেত্রে আপনারা ধীরে সুস্থভাবে অবশ্যই চেষ্টা করবেন ধীরে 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 কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। দুই লাইন তিন লাইন করে আপনি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। কমেন্ট যার ভিডিওতে করেন না কেন, দুই লাইন যেন হয়, দুই লাইনের লেখা লিখে আপনি কমেন্টের রিপ্লাই দিবেন। আপনি যদি ছোট ছোট দেন তাহলে আপনার দেখা গেল মিনিটের ভিতরে আপনি 10টা কমেন্ট করতে পারেন। আর যদি দুই তিন লাইনের কমেন্ট করেন তাহলে মিনিটে আপনি দুইটা কমেন্ট দিতে পারবেন। তাহলে সেক্ষেত্রে আপনার কমেন্ট ব্লক খাবেন না এবং কমেন্ট ব্লক খাওয়ার কোনো সম্ভাবনাই নাই। তাহলে বন্ধুরা, বোঝা গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধু বান্ধব দেখতে পারে।